আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিমা আনজালাল্লাহু বাগয়ান আইয়ুনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি ফাবাউ বিগাদাবিন আলা গাদাবিন ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন। ওয়া ইজা কিলা লাহুম আমিনু বিমা আনজালাল্লাহু ক্বালু নুমিনু বিমা উনজিলা আলাইনা ওয়া ইয়াকফুরুনা বিমা ওয়ারাআ ওয়া হুয়াল হাক্কু মুসাদ্দিকাল লিমা মাআহুম। কুল ফালিমা তাকতুলুনা আনবিয়া আল্লাহি মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন। ওয়ালাকাদ জাআকুম মূসা বিল বাইয়িনাতি সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। ওয়া ইজ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুরা খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াসমাউ ক্বালু সামি'না ওয়া আসাইনা ওয়া উশরিবু ফি কুলুবিহিমুল ইজলা বিকুফরিহিম কুল বিইসামা ইয়ামুরুকুম বিহি ঈমানুকুম ইন কুনতুম মুমিনিন। কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহি খালিসাতাম মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন অবতীর্ণ করেছেন। ঈর্ষান্বিত হয়ে তারা তা প্রত্যাখ্যান করত শুধু এজন্যই যে আল্লাহ তার মনোনীত বান্দাদের মধ্য হতে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন। সুতরাং তারা ক্রোধের উপর ক্রোধের পাত্র হল। কাফেরদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। এবং যখন তাদেরকে বলা হয়, আল্লাহ যা নাজিল করেছেন তাতে তোমরা ঈমান আনো, তারা বলে, আমাদের প্রতি যা নাজিল হয়েছে তাতে আমরা ঈমান এনেছি, অথচ তা ব্যতীত সব কিছুই তারা প্রত্যাখ্যান করে, যদিও উহা সত্য এবং উহার সমর্থক যা তাদের কাছে আছে। বলুন, যদি তোমরা মুমিন হতে তবে কেন তোমরা অতীতে নবীগণকে হত্যা করেছিলে? এবং হে বনি ইসরাইলগণ, মূসা তোমাদের নিকট নিদর্শন সহ এসেছিলেন, পরে তারা অনুপস্থিতিতে সীমালঙ্ঘনকারী হয়ে গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে। আরও স্মরণ করো সে সময়ের কথা, তোমাদের যখন প্রতিশ্রুতি নিলাম এবং তুরকে তোমাদের উপর উঠিয়ে বলেছিলাম, যা দিলাম দৃঢ়রূপে গ্রহণ করো এবং শ্রবণ করো। তারা বলেছিল, আমরা শ্রবণ করলাম ও অমান্য করলাম। কুফরির দরুন তাদের হৃদয়ে গোবৎস প্রতি প্রীতি সঞ্চিত হয়েছিল।
বলুন, যদি তোমরা বিশ্বাসী হও তবে তোমাদের বিশ্বাস যার নির্দেশ দেয় উহা কত নিকৃষ্ট। বলুন, যদি আল্লাহর কাছে আখেরাতের বাসস্থান অন্য লোক ব্যতীত বিশেষভাবে শুধু তোমাদের জন্যই হয়, তবে তোমরা মৃত্যু কামনা করো। কুনতুম সাদিকিন। ওয়ালাই ইয়াতামান্নাউহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম আল্লাহু আলিমুম বিজ্জালিমিন। ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতিন ওয়া মিনাল্লাযিনা আশরাকু ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানাতিন ওয়া হুয়া বিমুজাহজিহিহি মিনাল আযাবি আন ইউআম্মারা আল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। কুল মান কানা আদুওয়াল লিজিবরিলা ফাইন্নাহু নাজ্জালাহু আলা কালবিকা বিইজনিল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন। মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিম বাইয়িনাতিন ওয়া মা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন। আওয়া কুল্লামা আহাদু আহাদান নাবাজাহু ফারিকুম মিনহুম বাল আকসারুহুম লা ইউমিনুন। ওয়ালাম্মা যদি সত্যবাদী হও, কিন্তু তারা তাদের কৃতকর্মের জন্য কখনো উহা মৃত্যু কামনা করবে না এবং আল্লাহ জালিমদের সম্পর্কে পরিজ্ঞাত। আপনি নিশ্চয় তাদের জীবনের প্রতি সব মানুষ, এমনকি মুশরিকদের চেয়েও অধিক লোভী দেখতে পাবেন। তারা প্রত্যেকেই সহস্র বছর বাঁচার আকাঙ্ক্ষা করে, তথাপি দীর্ঘায়ু তাদেরকে শাস্তি থেকে দূরে রাখতে পারবে না। তারা যা করে আল্লাহ তার দ্রষ্টা। হে নবী, বলেন, যে জিবরাইলের শত্রু হবে সে জানুক, সে তো জিবরাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে quran পৌঁছে দিয়েছে, যা তার পূর্ববর্তী কিতাবসমূহের সমর্থক এবং মুমিনগণের জন্য যা হিদায়েত ও শুভ সংবাদ, যারা আল্লাহর ফেরেশতা রাসূলগণের জিবরাইল ও মিকাইলের শত্রু হবে, তারা জেনে রাখুক, নিশ্চয় আল্লাহ কাফিরদের শত্রু। এবং আমি আপনার প্রতি স্পষ্ট নিদর্শন নাজিল করেছি, উহা ফাসিক ব্যতীত অন্য কেহই প্রত্যাখ্যান করে না। তবে কি যখনই তারা অঙ্গীকারবদ্ধ হয়েছে তখনই তাদের কোনো একদল সে অঙ্গীকার ভঙ্গ করেছে এবং তাদের অধিকাংশই বেঈমান। যখন আল্লাহর টীকা আয়াত 96, কেননা তারা নিশ্চিতরূপেই জানত যে তারা বাতিল ও কুফরির উপর প্রতিষ্ঠিত। পক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুমিনগণ সত্য এবং ঈমানের উপর প্রতিষ্ঠিত আছেন, কাজেই ভয়ে তারা মুখটি পর্যন্ত নাড়তে পারল না।
নতুবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাদের যে শত্রুতা ছিল, যার দরুন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যদ্বাণীর উপর উত্তেজিত হয়ে সঙ্গে সঙ্গেই মৃত্যুর কামনা করে ফেলত, কিন্তু তারা ভয়ে এরূপ আত্মবিস্মৃত হয়ে পড়েছিল যে পাথরের ন্যায় দাঁড়িয়ে রইল। বস্তুত ইহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অতি বড় মুজেজা। শানে নুজুল আয়ে 98। ইহুদিরা বলতো যে জিবরাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কোরআন শরীফ।